Hello guys, welcome back to my channel Dona লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো হঠাৎ দেখতে পাচ্ছ এত লাইটিং চারিপাশে, তো আমার ব্লগটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে, নাহলে তোমরা বুঝতে পারবে না। তো আমাদের বাড়ির সামনে মাতা পুজো আসবে, মানে পুরো কলোনিটাতেই মাতা পুজো আসবে, মাতা ঠাকুর আসবে। তো সেই কারণে প্রথম দিনে তো কোনো ব্লগ করা হয়নি, কারণ জন্মাষ্টমী ছিল। তো সেই কারণে আর একটু বৃষ্টিও পড়ছিল, তো এই কারণে ব্লগ দিতে পারিনি। আর এই দেখো, আর সাত দিনের দিন আবার আসে, তো তাই ঠাকুর আসবে বলে প্রত্যেকটা জায়গাতে, মানে ওই কলোনিটার প্রত্যেকটা জায়গাতে জায়গাতে সবাই মিলে ওই লাইটিং দিয়ে লাগিয়েছে, তো ফুল দিয়ে আলপনা সাজিয়েছে। তো তাই সেই বেরিয়ে পড়লাম আমি, ডোনা, মা বেরিয়েছে, আর পুনাম, মানে আমার একটা ভাগ্নি হয়, ও বেরিয়েছে। তো এই দেখো কি সুন্দর সবাই ফুল দিয়ে সাজিয়েছে, আলপনা দিয়েছে। এইটাও খুব আমার খুব ভালো লেগেছে এই আলপনাটা। এটা একটা মাসি দিয়েছে, একটা পাড়ার মাসি দিয়েছে, তো খুব ভালো হয়েছে। এটা রেখু মাসি বলে একটা মাসি আছে, ওই মাসিটা দিয়েছে। ও যেহেতু খুব সুন্দর আলপনা আঁকতে পারে, তো নিজেই সে একা একা সাজিয়েছে। আর একটু অন্ধকার লাগছিলো কারণ লাইটটা দেয়নি বলে। তো এইখানে দেখে নিলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আরেকটা দেখাবো। তো কিছুটা দূরে দূরে সবাই সাজিয়েছে, আর যেহেতু প্রাইজ দেওয়া হয়, কোনটা ফার্স্ট সেকেন্ড প্রাইজ দেওয়া হয়। আর আমি তোমাদের এই ভিডিওটাতে একটুও সাউন্ড দিতে পারলাম না, কারণ আমার কপি স্ট্রাইক চলে এসছে বা কপিরাইটও চলে এসছে, তো আমি সেই কারণেই আর রিস্ক নিতে পারছিলাম না। তো এই দেখো আমার মা, তো আমি বললাম যে তুমিও একটা ফটো তুলো। তো ডোনা তো কিছুতেই তুলবে না, কারণ লজ্জা পাচ্ছিলো। তো আরেকটা জায়গায় চলে এসেছি, ওখান থেকে কিছুটা দূরে। তো দেখো এখানে সাজিয়েছে টাইগার বাঘ, বাঘ দিয়ে সাজিয়েছে ফুলের মধ্যে, আর খুব সুন্দর লেগেছে। স্টার বয়েজ ক্লাব, দেখো বাঘটা কেমন লাগছে। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি। আর যারা চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো ডোরা লজ্জা পাচ্ছে, কিছুতেই মুখ দেখাবে না। তো এই দেখো আমি আমি একটা কুর্তি পরেছিলাম, তো সবাই খুব সুন্দর সেজেছিল, শাড়ি পরেছিল। তো ডোনা কিছুতেই আমার কোল ছাড়বে না, তো ওই কারণে আমি আর শাড়ি পরিনি। আর কালকে যাব, কালকে যেহেতু অমাবস্যা আছে, তো সেই কারণে যাব মন্দিরে। তো ওই দিন ভাবছি যে শাড়ি পরবো, তো সেই কারণেই আর পরলাম না। আর এই দেখো পুরো রাস্তাটাই আলপনা দিয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর আলপনাও দেয়। এর আগের বছরও তোমাদের আমি ব্লগ দিয়েছিলাম, এক বছর হয়ে গেল। আর এই বছর যেহেতু ইলেকশন পড়ে গেছিলো, তো সেই কারণে ঠাকুরের মানে ওই ঠাকুর আসতে একটু দেরি হয়ে গেছে, ইলেকশনের জন্য পিছিয়ে গেছিলো প্রত্যেকটা জায়গাতেই। খুব সুন্দর হয়েছে এটা, দেখো পুরোটা ফুল দিয়ে।
রাস্তাটা আসলে ছোট তো, খুব সুন্দর লাগে, সব রকম ফুল আছে। এইটা দেখো আবির দিয়ে অভ্র দিয়ে সাজিয়েছে। আর এইটা চলে এলাম তিন নম্বর। তো এইখানে খুব সুন্দর ময়ূর এঁকেছে, দেখো পেন্টিং করেছে কালার দিয়ে, যে এঁকেছে খুব সুন্দর এঁকেছে। তো আমি একটু সাউন্ড দিতে পারলাম না, কারণ বললাম না যে আমার কপিরাইট চলে এসেছে অনেকগুলো ব্লগে, তো ওই কারণেই আমি আর মানে কোনো সাউন্ড দিতে পারিনি। তো এইবারে চলে এলাম আমাদের বাড়ির সামনে। তো আমাদের বাড়ির সামনেটা সাজিয়েছে, চলো দেখিয়ে দিই। আর এটা যে দেখাচ্ছি এটা হলো চার নম্বর। তো এখনও মোটামুটি সব জায়গাতেই সাজানো চলছে। তো ঠাকুর আসবে তোমার ওই সাড়ে দশটা এগারোটা, যেহেতু আজকে উঠার দিন। তো তো যারা তোমরা মাতা পুজো দেখেছো তারা নিশ্চয়ই জানো একটু দেরি হয়, ওরা মাথায় নিয়ে ঠাকুরকে নিয়ে আসতে হয় আর অনেক দেরি হয়, ঘুরে ঘুরে আসবে, তো সেই কারণেই একটু দেরি হচ্ছে। আর ওই জন্য সবাই আসতে সাজাচ্ছে। এই দেখো এটা হলো চার নম্বর, নিম পাতা দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। এইটা একটা মামি হয়, বাড়ির সামনে খুব সুন্দর আলপনা দিয়েছে দেখো। তো ওই মামিটা বলছিল যে এইখানে ডোনাকে দাঁড় করাও, আমি একটা ফটো তুলবো। তো কিছুতেই ও দাঁড়াবে না, ও তো লজ্জা পায়। তো এইবারে চলে এলাম আমার শ্বশুর বাড়ির সামনে। ওটা ছিল আমার বাপের বাড়ির সামনে চার নম্বরটা, আর এইটা চলে এসেছে আমার শ্বশুর বাড়ির সামনে। তো এই এইটা পুরোটা সাজিয়েছে আমার আমার দুই ভাগনা সাজিয়েছে, ডোনার ছোটদা ভাই আর একটা দাদা। এখনও সাজানো চলছে, এখনও কমপ্লিট হয়নি। এই দেখো পুরোটা ফুল দিয়ে, গাঁদা ফুল দিয়ে আর দোপাটি ফুল দিয়ে সাজিয়েছে। আর এখনও গোলাপ ফুলের কাজ হয়নি, তো গোলাপ ফুল দিয়ে সাজানো চলছে। এইখানে অন্য জায়গাতে সব মেয়েরা করেছে, আর এইখানে শুধুমাত্র ছেলেরা করেছে, তিন চারজন মিলে। দেখো ওদের হাতের কাজ খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। এর আগের বছরও ফার্স্ট হয়েছিল, এই বছরও এখনও কিছু বলতে পারছি না কী হবে। এই দেখো আমি চলে এসেছি। তো আমি এখানে এসে একজন আমার একটা বোনঝিকে বললাম যে একটু আমার একটা ভিডিও তুলে দে তো, তো সেই কারণেই ওই তুলছিল।
এই দেখো তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই, দেখেছো? অনেকটা অনেকটা জায়গা জুড়ে করেছে তো, খুব সুন্দর হয়েছে। এই যে ডোনার পাপা, এখন এই যে পুচি, এখন সব গোলাপ ফুল দিয়ে সাজানো চলছে। মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। যদি একটু লাইটিংটা দিত তো খুব ভালো হতো। তো প্রথমবার লাইটিংটা দিয়েছিল, তো সেকেন্ডবার ভাবলো যে ফুল দিয়ে হয়ে যাবে, কিন্তু ফুলটা আসলে একটু শর্ট পড়ে গিয়েছিলো। তো এবারে মাতা ঠাকুর চলে আসবে। আর এখন বাজে হলো রাত বারোটা। এই দেখো, এটা আমার একটা ভাগনা হয়, ছোটো ভাগনা, ডোনার ছোটদা ভাই, ওই ঠাকুরকে জল দেবে। আমি যেহেতু উপোস ছিলাম না, আর কখন আসবে রাত হয়ে যাবে, তো সেই কারণেই আর জল দিতে পারিনি। তো সারাদিন না খেয়ে ওই জন্য আর জল ঢাললাম না, কারণ কালকে তো আবার অমাবস্যা আছে, কালকে তো আবার মন্দির যেতে হবে, সেই কারণে। আসলে প্রত্যেকটা জায়গাতে ঠাকুর দাঁড়িয়ে দাঁড়িয়ে আসে, কারণ তোমরা যারা মাতা পুজো দেখেছো সবাই নিশ্চয়ই মোটামুটি কম বেশি দেখেছো, আর যারা দেখোনি তাদেরকে বলছি, তো দাঁড়িয়ে করে ঠাকুরের পায়ে জল দেওয়া হয়, তো সেই কারণে একটু দেরি হয়।
তারপরে ঠাকুর চলে যাবার পরে সবাই মিলে একটু নাচানাচি করে নিলাম। আমি ছিল, ননদ ছিল, সবাই ছিল। আর আজকের ব্লগটা এতটা পর্যন্তই। কাল একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। তো কাল যাবো শ্মশান কালী মন্দির। তোমরা অবশ্যই আমার ব্লগটা দেখতে থাকো এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমার ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।